বন্ধুরা, তো আমি আজকে এসেছি জে ডব্লিউ ম্যারিয়েটে। তো এটা আমি এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। তো এটা সবার কাছেই একটা স্বপ্নের জায়গা। তো ওই যে খাওয়া দাওয়া করবো, জে ডব্লিউ ম্যারিয়েটে উবের করে চলে এলাম। তো দারুণ জায়গা, ফাইভ স্টার হোটেল, তোমরা বুঝতেই পারছো। তো এই যে খুব এক্সাইটেড। তো বর আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য জে ডব্লিউ ম্যারিয়েটে এনেছে। I am very excited to now. তো চলো কী কী আছে দেখাই। এই যে চাটনি, এই যে আমন্ড, অ্যাপ্রিকট, গ্রিন অ্যাপেল, মালটা, সমস্ত এগুলো স্যালাড, ফ্রুটস, যেটা আমার মোস্ট ফেভারিট একটা item, fruits, pineapple, Malta, orange and watermelon, papaya, guava. এগুলো হচ্ছে পর্ক সালামি, এই যে pork, chicken salami, salad. Live counter, এখানে লাইভ চাট বানাচ্ছে। এই যে এখানেও স্যালাড টাইপের কিছু আছে। এই যে এত কিছু আইটেম নামও জানি না। অলিভ আছে, ব্রকলি, এগুলো ব্রেডের সেকশন, যদিও ব্রেড খাবো না। তো আর জাস্ট কেক, ওয়াও, এইটা তো আমার সব থেকে পছন্দের। ওয়াও, কুকিজ, এটা চকলেট এক্লেয়ার, কেক, ওয়াও, এটা মোস্ট ফেভারিট চকো সেল্টার, ওয়াও। এদিকে লাইভ সেকশন আছে, chicken smoke paprika wrap chicken. আর এদিকে তো ফুড আছেই, মেন কোর্স। এদিকে স্যালাড, বিভিন্ন রায়তা, এদিকে ভেজিস, নুডলস লাইক।
এই যে ম্যাঙ্গো, আমার মোস্ট ফেভারিট জিনিস। এই যে এদিকে তো নিয়েইছি, ভেজ আছে, পনির, একটা পনিরের কিছু আইটেম, জাফরানি পনির টিক্কা, আলু মাটার কা টিক্কি, মহা খাটাই টিক্কা অ্যান্ড চিকেনের একটা মুরগ মশলা পুরো টিক্কা। এদিকে তো আছেই বিভিন্ন কাজ। এই যে দারুণ জায়গাটা। তো চলো এবার যাওয়া যাক, খাওয়া খাওয়া যাক। এই যে থালা সাজিয়ে নিয়েছি, থালা এই যে। তো চলো এদিকে বড় খাচ্ছে, আমি একটুখানি ফ্রুটস খাই আগে। পাইনাপল জুসও দিয়ে গেছে, জুস ঝাল একটু, অতটা জুসটা ভাল লাগছে না আমার। একটু পাইনাপল খাও না রানা। এই যে চলো, এই যে এই যে বান বিভিন্ন, এই যে বান, বেশ।
খাও, রুটি খাও।
এই যে আমার কর্তা মশাই, আমাকে একটুখানি ভিডিও করো না দেখি আমার।
আরে এইগুলো না, এটা না, এটা এই রুটিটা না।
না কি সব বান আমি তো চোখেই দেখিনি কখনো। ওগুলো কি রানা? ওগুলো আইসক্রিম, মাশমেলো। আমাকে একটু
কি?
করো। দারুণ দেখতে না? খাওয়ার থেকে দেখতে ভালো লাগে বেশি। বন্ধুরা এই যে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, মানে এত কিছু আইটেম একসঙ্গে খাওয়া যায় না, তাও অল্প অল্প করে খেয়েছি। ডেজার্ট তো নিলাম, বাট নষ্ট হলো, তোমাদের দেখালাম। ডেজার্টের প্রচুর অপশন ছিল, কেকেরও প্রচুর অপশন ছিল। তো এখন এই যে খাচ্ছি ম্যাঙ্গো আর স্ট্রবেরি মিক্স আপ করে অল্প নিয়েছি, যেহেতু আর পেটে আর জায়গা নেই সত্যি কথা বলতে। তো এটা খেয়েই বেরোবো। তো খাওয়া দাওয়া সব মিলিয়ে দারুণ লাগলো। আর তোমাদের সঙ্গে ছোট ক্লিপ শেয়ার করেছি, বেশি বড় ক্লিপ শেয়ার করতে পারিনি। তো এই নিয়ে জে ডব্লিউ ম্যারিয়টে আমার সেকেন্ড টাইম আসা, এক্সপিরিয়েন্স খুবই ভালো, খাবার দাবারের কোয়ালিটি মোটামুটি। তো বেশ ভালো লাগলো, এনজয় করলাম আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো জানিও কেমন লাগলো, আর কারা কারা এসেছো জে ডব্লিউ ম্যারিয়টে সেটাও জানিও কমেন্ট। চলো টাটা।